আজকে শুরু করতে চলেছি আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের উপরে পার্ট টু আমি আজকে শুরু করব। খুবই গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব আজকে। মাথায় রাখবে, যত তুমি প্রিপারেশন নেবে, যত তুমি বই ঘাঁটবে, যত তুমি পড়াশোনা করবে, তত তুমি যে কোনো পরীক্ষার জন্য তৈরি হবে। তাই প্রিপারেশন ছাড়া কিন্তু যে কোনো জিনিসে কিন্তু পৌঁছানো সম্ভব না, সফলে পৌঁছানো সম্ভব না। আসলে আমি পশ্চিমবঙ্গের উপরে যে টপিকগুলো বা পশ্চিমবঙ্গের উপরে বা যে যে টপিকগুলো আমি ইউটিউবে বা তোমাদের জন্য তৈরি করছি, সমস্ত কিছু হচ্ছে অথেন্টিকভাবে সম্পূর্ণ নিজের বিশ্লেষণে একটু পরিশ্রম করে তোমাদের জন্য তৈরি করে রেডিমেড দিচ্ছি। কারণ এইগুলো এগুলো এগুলো থেকেই প্রশ্নগুলো আসে। অতিরিক্ত পড়াশোনা করে দেখো, যেগুলো দরকার তোমার খুব ইম্পর্টেন্ট সেগুলো তোমাকে পড়তে হবে। অফাল তুমি পড়াশোনা করছো কিন্তু সেই জিনিসগুলো যেগুলো হয়তো ইম্পর্টেন্ট না বা যেগুলো আমার প্রয়োজন নেই, কিন্তু ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি হ্যাঁ তুমি হয়তো সেগুলোকে এড়িয়ে যাচ্ছ। তো এইভাবে না, আসলে মেন মেন জিনিস তোমাকে পড়তেই হবে আগে। তো পশ্চিমবঙ্গের ওপরে আমি পনেরোটি প্রশ্ন আজকে পার্ট টুই রেখেছি। মাথায় রাখবে মাথায় রাখবে আমি কিন্তু এখানে কোশ্চেন হয়তো একটা আছে যে এই একটা জিনিসের হয়তো শর্টকাট আনসার, আমি কি করেছি আরও ডিটেলস আরও ব্যাখ্যা করে দিচ্ছি। কারণ একটা প্রশ্নকে আমি একটু তার প্রাসঙ্গিক মানে অন্যান্য জিনিসগুলোকে আমি ব্যাখ্যা করেছি, কারণ আমি চাই যে ওটা থেকে আবার ঘুরে যদি অন্য জাতীয় কোশ্চেন আসে তাহলে তাহলে সেটা যত তোমরা সহজভাবে ইজিভাবে কিন্তু তোমরা যেন ধরতে পারো, ঠিক আছে? তাই আমি ডিটেলসে আলোচনা করেছি সমস্ত কিছু, যেটা হয়তো অ্যান্সার হয়েছে সেই অ্যান্সারটাকে পরে মনে হচ্ছে এখান থেকে আরও কিছু বলা উচিত, কিছু এর থেকেও প্রশ্ন বের করা উচিত, সেটা করেছি। এই পশ্চিমবঙ্গের উপরে যে প্রশ্নগুলো রেখেছি সেটা প্রাইমারি প্রাইমারির ক্ষেত্রে যেমন হচ্ছে তোমার লিখিত পরীক্ষার ক্ষেত্রে পরিবেশের পার্টের মধ্যে তুমি পাচ্ছ, আপার প্রাইমারির ক্ষেত্রে আপার প্রাইমারির ক্ষেত্রে তুমি সোশ্যাল স্টাডিজের জিওগ্রাফির মধ্যে পড়ছো। কেউ যদি জিওগ্রাফি স্টুডেন্ট হও, অনেকজন বলতেছে জিওগ্রাফির ওপরে আপনার ভিডিও দেন আমাদের জিওগ্রাফি অনার্স, সেখান থেকেও পশ্চিমবঙ্গটা most important. Primary upper primary উভয় ক্ষেত্রে উভয় ক্ষেত্রে ইন্টারভিউর জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেন তারপরে পশ্চিমবঙ্গ পুলিশের যত রকমের আছে, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল বলো, এসআই বলো, এক্সাইজ ডিপার্টমেন্ট বলো, কলকাতা পুলিশের কনস্টেবল, এসআই, সার্জেন্ট, এই সমস্ত জিনিস। এছাড়া আপকামিং যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি আছে, এছাড়া পশ্চিমবঙ্গের পক্ষে যেমন icds বলো, যে কোনো এক্সামের জন্য তুমি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হও তাহলে পশ্চিমবঙ্গের উপরে তোমাকে ডিটেলসে জানতে হবে এবং ক্লিয়ার জানতে হবে। আমি এইভাবে পার্ট টু আজকে আছে, এইভাবে ডিটেলসে তোমাদেরকে আমি দেবো। প্রত্যেকটা পার্ট যদি কেউ দশ নম্বর পার্ট পড়ো তাহলে মনে ভাববে আরও নটা পার্ট আছে আগে, তো সেই রকম করে তোমরা ডিটেলসে পড়বে, কারণ এটা আমি যেগুলো দিচ্ছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পুরো ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আশা করছি তোমার প্রত্যেকের উপকারে আসবে। চলো স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি সমস্ত জিনিসগুলোকে ডিটেলসে আলোচনা করি তোমার।
পশ্চিমবঙ্গ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ টপিক ওয়েস্ট বেঙ্গলের উপরে, কারণ তুমি পশ্চিমবঙ্গের যে কোনো এক্সামেই বসো না কেন, এখানে আসবে তোমার এখান থেকে। তাই চলো দেখা যাক আজকে পার্ট টু এর গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন উত্তর পর্বের বিশ্লেষণ নিয়ে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের সংকীর্ণতম অংশটি কোথায়, অর্থাৎ কোন জেলায় রয়েছে অবস্থিত? উত্তর হবে উত্তর দিনাজপুর জেলায়, যেটার নাম হচ্ছে যে সেই জায়গাটার নাম হচ্ছে চোপড়া। আরও ডিটেলসে যদি দেখো, সেটার কিন্তু দৈর্ঘ্য নয় কিলোমিটার পরিচিত, মানে এটা আর কি না কী নামে পরিচিত এটাকে এটাকে বলা হয় চিকেনস নেক বলা হয়। সীমানা, এই অংশটির একদিকে বাংলাদেশ এবং অন্যদিকে নেপাল ও ভুটান অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান। নাম্বার দুই, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় জেলা পরিষদ নেই? মাথায় রাখবে, পশ্চিমবঙ্গের একমাত্র জেলা দার্জিলিং, এর কোনো জেলা পরিষদ নেই। তবে এই জেলার শিলিগুড়ি মহকুমার জন্য একটি মহকুমা পরিষদ রয়েছে, কিন্তু জেলা পরিষদ নেই। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রশাসনিক বিভাগ কোনটি? আগে বলেছিলাম আগের ভিডিওতে পাঁচটি প্রশাসনিক বিভাগ আছে, তার মধ্যে সবচেয়ে বড় প্রশাসনিক বিভাগ হলো আয়তনের দিক থেকে অবশ্যই সেটা হচ্ছে মেদিনীপুর বিভাগ। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? বলা হয় শিলিগুড়িকে। এছাড়া মনে রাখবে অসমের গুয়াহাটি ও উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে খ্যাত। তোমাদের যদি প্রশ্ন ধরা হয় তাহলে তোমরা শিলিগুড়ি বলার পরে এটাও উল্লেখ করে দেবে। পাঁচ নম্বর, শুশুনিয়া পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর হবে বাঁকুড়া জেলায়। পশ্চিমবঙ্গের নবীনতম জেলার নাম কি, অর্থাৎ সবচেয়ে নতুন জেলা কোনটি? পশ্চিম বর্ধমান। মনে রাখবে এই জেলাটি দু হাজার সতেরো সালের সাতই এপ্রিল কিন্তু গঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের সর্বাধিক ও সর্বনিম্ন স্বাক্ষর জেলা কোনটি, অর্থাৎ সবচেয়ে বেশি এডুকেটেড ডিস্ট্রিক্ট এবং সবচেয়ে লোয়েস্ট যদি বলতে পারো এডুকেটেড, সেটা কোনটি? সর্বাধিক স্বাক্ষর জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, এখানে প্রায় eighty seven point six six percent কিন্তু শিক্ষিতের হার। আর সর্বনিম্ন হলো স্বাক্ষর উত্তর দিনাজপুর, এখানে প্রায় fifty nine to sixty percent মতো স্বাক্ষর এখানে। উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি? উত্তর হবে তিস্তা। মনে রাখবে এটি উত্তরবঙ্গের দীর্ঘতম নদী, অর্থাৎ উত্তরবঙ্গে যদি প্রধান নদী বলা হয় তাও তিস্তা হয়, উত্তরবঙ্গে যদি দীর্ঘতম নদী বলা হয় তাও কিন্তু তিস্তা হবে। এই নদী সিকিম ও উত্তরবঙ্গের সীমারেখা হিসাবে পরিচিত। কোন নদী ত্রাসের নদী অথবা রিভার অফ হরর অথবা ভয়াবহ নদী নামে পরিচিত? উত্তর হবে তিস্তা নদী। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? উত্তর হবে কয়লা। কয়লা হল পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? কোনটা সর্বোচ্চ আদালত? অবশ্যই সেটা হবে কলকাতায় অবস্থিত হাইকোর্ট। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন বা কে? উত্তর হবে মমতা বন্দ্যোপাধ্যায়। কোন জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অবশ্যই হবে পূর্ব বর্ধমান। মাথা রাখবে এখানে বর্ধমান বলবে না, কারণ বর্ধমান ভেঙে কিন্তু দুটো হয়ে গেছে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, এবং ধানের গোলা অ্যাকচুয়ালি বলা হয় পূর্ব বর্ধমানকে। পশ্চিমবঙ্গের কোন ধানের চাষ সবচেয়ে বেশি হয়? অবশ্যই উত্তর হবে আমন ধান। মনে রাখবে এটি একটি গুরুত্বপূর্ণ ফসল এবং এটি প্রধানত বর্ষাকালে চাষ করা হয়।
লাস্ট প্রশ্ন এই অধ্যায়ের, অর্থাৎ পার্ট টু এর লাস্ট প্রশ্ন পনেরো নম্বর, পশ্চিমবঙ্গে লোকসভা এবং বিধানসভার আসন কতগুলি রয়েছে? লোকসভার আসন রয়েছে বিয়াল্লিশটি, ফর্টি টু। বিধানসভার আসন নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্তব্য দেখবে, কোথাও দেখা যাবে দুশো চুরানব্বইটি, কোথাও দেখা যাবে দুশো পঁচানব্বইটি। কিন্তু আসল কথা হচ্ছে এরকম বলবে তোমাকে যদি প্রশ্ন ধরা হয় মোট দুশো পঁচানব্বইটি, কিন্তু নির্বাচিতের মধ্যে থেকে দুশো চুরানব্বইটি অর্থাৎ টু নাইন ফোর হচ্ছে নির্বাচিত এবং মনোনীত হচ্ছে একজন, এই নিয়ে হলো দুশো পঁচানব্বইটি। তো এই হলো পশ্চিমবঙ্গের ওপর খুবই গুরুত্বপূর্ণ, আগের আমি দিয়েছিলাম কুড়িটি, আজকে পনেরোটি আবার পার্ট আসবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব আলোচনা এগুলো থেকেই আসে। আমি খুবই গুরুত্বপূর্ণগুলো নিজের মতো করে নোটস তৈরি করে তোমাদের আমি সাজিয়ে দিয়েছি, প্রত্যেকের উপকারে লাগবে আশা করছি। এবং আমি এইভাবে প্রতিটা পার্ট পার্ট করে পশ্চিমবঙ্গকে নিয়ে একটা কমপ্লিট ভিডিও হয়ে যাবে, এরকম করে পার্টগুলো দেখবে, পার্টগুলো ফলো করবে। পার্ট টু যারা দেখছো হয়তো তারা তোমরা প্রিভিয়াসের পার্ট ওয়ানটা দেখবে, এরকম করে যখন কেউ হয়তো ভিডিও প্রথম মানে প্রথম দেখছো হয়তো পার্ট ফাইভ, তার মানে মনে রাখবে যে এর আগে চারটি পার্ট আছে। তো এক্ষেত্রে পশ্চিমবঙ্গের ওপরে অবশ্যই তোমরা যদি প্রাইমারির ক্যান্ডিডেট হও রিটেন পরীক্ষার জন্য, নতুন টেটের জন্য, তাহলে পরিবেশের মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পশ্চিমবঙ্গ। যদি আপার প্রাইমারি ক্যান্ডিডেট হও তাহলে সোশ্যাল স্টাডিজ জন্য কিন্তু ইম্পর্টেন্ট, জিওগ্রাফি ওখানে থাকে, সেটার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে পশ্চিমবঙ্গ। তোমরা যদি সাবজেক্টের ওপরে বলো, জিওগ্রাফি সাবজেক্টের উপরে কী পড়বো, সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গ খুবই অন্যতম ভারত এবং পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গটা। তোমরা যদি পুলিশ ডিপার্টমেন্টে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, এএসআই, এক্সাইজ ডিপার্টমেন্ট, এছাড়া কলকাতা পুলিশ, সমস্ত পুলিশ ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলের মুখে তোমার লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর সময় খুবই গুরুত্বপূর্ণ। Upcoming group C, group D, এছাড়া পশ্চিমবঙ্গের বুকে যত এক্সাম আছে তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক হলো পশ্চিমবঙ্গ।